বিকাল হলেই কেন জানি পেটের মধ্যে সুসা এসে দৌড়াদৌড়ি শুরু করে দেয়। কিছু একটা খাওয়ান তাদের দেওয়াই লাগবে, আর খাওয়ান দেওয়া না পর্যন্ত কিন্তু সেই দৌড়াদৌড়ি কিছুতেই থামায় না। তো ওদের দৌড়াদৌড়ি থামানোর জন্য আজকে চমলক্ষ একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর এই রেসিপিটা তৈরি করার জন্য আমার ফার্স্টেই লাগতেছে আটা। আটার সঙ্গে আমি দিয়ে দিলাম একটুখানি লবণ। লবণ দেওয়ার পরে কিন্তু এখানে আমি পরিমাণ মতো একটুখানি তেল দিয়ে দিব। তেল দিয়ে ভালোভাবে যেভাবে আমরা পরোটার ডো তৈরি করি ঠিক সেভাবেই কিন্তু পরোটার একটা ডো তৈরি করতে হবে। আর পানিটা আমি এখানে কুসুম গরম পানি নিয়েছিলাম, চাইলে ঠান্ডা পানি দিয়েও করা যায়, তবে আজকে আমি কুসুম গরম পানি কেন জানি নিছি নিজেও জানি না। তো কুসুম গরম পানিটা নিয়ে খুব ভালোভাবে সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। এবার ডোটাকে আমি খুব সুন্দর করে বেলে নেব। মানে আমরা যেভাবে নর্মালি রুটি পরোটার ডো তৈরি করি সেভাবেই কিন্তু তৈরি করে নিতে হবে। রুটি পরোটার ডো যেভাবে তৈরি করি সেভাবে তৈরি করে নিয়ে একদম রুটি বেলে নিছি। খুব বিশাল বড় সাইজের একটা রুটি আমি তৈরি করে নিছি। এবার যেটা লাগবে সেটা হচ্ছে একটা বোতলের মুখ। আমি তেলের বোতলের মুখটা নিয়ে নিছি। তেলের বোতলের মুখটা নিয়ে খুব ভালোভাবে এভাবে গোল গোল কয়েলের মতো শেপ দিয়ে কেটে নিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু এই কাটতে যে কী যে মজা লাগে, একবার হলেও এই রেসিপিটা ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগে, বানাইতেও খুব ভালো লাগে, খাইতেও খুব ভালো লাগে। তো বোতলের মুখ দিয়ে আমি এভাবে কিন্তু খুব ভালোভাবে পয়সার মতো সবগুলো কেটে নিছি। এখন হচ্ছে যে কাজটা করতে হবে, এই যে এভাবে চাপ দিয়ে কিন্তু ভালোভাবে শেপ করে নিচ্ছি। আজকে আমি যে নাস্তাটা তৈরি করতেছি সেটা কিন্তু পাস্তা, একদম দোকানের মতো হয়েছে, কি বলবো, দোকানের পাস্তার থেকে বেশি টেস্ট হয়েছে। একবার হলেও বাসায় এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। হাতের সাহায্যে আমি দেখছেন কিভাবে হচ্ছে শেপ দিয়ে নিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু শেপগুলো দিয়ে নেবেন, খুবই সুন্দর হয়। আর আমি এখানে দুইটা তিনটা ডিজাইন করে নিয়েছিলাম, যে যার পছন্দ মতো ডিজাইন কিন্তু তৈরি করে নিতে পারেন। আমি এখানে ফুলের কলির মতো একটা শেপ দিছি, বউয়ের মতো একটা শেপ দিছি, আর হচ্ছে ওই যে পাস্তার মতো একটা শেপ দিছি। যাই হোক, শেপ দিয়ে কী হবে, খেতে মজা হলেই কিন্তু হলো। তো সবগুলো বানানোর পরে কিন্তু খুবই সুন্দর লাগতেছিল। এখন আমি ফুটন্ত গরম পানির মধ্যে এই পাস্তাগুলো দিয়ে দিব। আজকে যেহেতু কোনো রোদে শুকাশুকির ঝামেলা করব না, একদম বানাই কিন্তু ইনস্ট্যান্ট হচ্ছে রান্না করে খেয়ে ফেলবো। যেহেতু পেটের মধ্যে সুসা দৌড়াদৌড়ি করতেছে, রেখে দিলে কিন্তু সুসাদের উপায় ভালো হবে না, এই জন্য আমি হচ্ছে এখনই রান্না করে খেয়ে ফেলবো। তো ইদানিং কেন জানি আমার এভাবে ডিম ভেঙে ফাটাইতে খুবই ভালো লাগে। তো একটা মগের মধ্যে, সরি কাপের মধ্যে আমি হচ্ছে একটা ডিম ভেঙে নিছি। ডিমটাকে এখন একটা কাঁটা চামচের সাহায্যে খুব ভালোভাবে ফেটে নিলাম। ফেটে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিলাম। এই আজাইরা কাজ কে করে বলেন, একবারে কিন্তু পেঁয়াজ মরিচের মধ্যে ডিমটা ভেঙে দিলে হয়ে যায়। তবে কি আর বলবো, যেটা মন চায় সেটাই করি। তো যাই হোক, এখানে প্যানের মধ্যে আজকে তেল দিয়ে দিলাম। আজকে কিন্তু আমার মেয়ের জন্য রান্না করতেছি না, নিজেই খাবো এই জন্য রান্না করতেছি। তো নিজের পেটের সুসাগুলোরে বিদায় করার জন্য রান্না করতেছি, এই জন্য তেল দিয়ে রান্না করতেছি। মেয়ের জন্য রান্না করলে অবশ্যই ঘি দিয়ে রান্না করতাম, তবে এখান থেকেও মেয়েরা একটু একটু দিব, যদি ওর ভালো লাগে তাহলে ও খাবে। তো যাই হোক, এখানে কিন্তু আমি একটু টমেটো, একটুখানি বরবটি আর হচ্ছে পেঁয়াজ মরিচ নিয়ে নিয়েছিলাম। মরিচের পরিমাণটা একদমই কম নিছি, কারণ আমার মেয়ে যদি খাইতে চায় এই জন্য হচ্ছে মরিচের পরিমাণটা একদমই কম নিছি। তারপরে যে ফেটে রাখা ডিমটা দিয়ে দিলাম। ডিমটা দিয়ে আমি এখানে কিন্তু একটু নুডলসের মশলা দিয়ে দিচ্ছি। এখানে ম্যাজিক মশলা দিলেও হয়, তবে আজকে আমার বাসায় নুডলসের মশলাটাই ছিল, ম্যাজিক মশলা ছিল না, এই জন্য দিতে পারলাম না। তো যে পাস্তাটা সিদ্ধ করে রাখছিলাম, সিদ্ধ করে রাখার পর কিন্তু একদমই মনে হইতেছে যে একদমই এটা হচ্ছে দোকানের পাস্তা, কারণ দোকানের পাস্তাটা সিদ্ধ করার পরেও কিন্তু একদম সেম এরকমই দেখতে লাগে। তো যাই হোক, এবার নাড়াচাড়া দিয়ে খুব ভালোভাবে আমি রান্না করে নিব।
বিশ্বাস করেন এত বেশি মজা হবে আমি জীবনেও কল্পনা করি নাই। এক চামচ মুখে দেওয়ার সাথে সাথেই কিন্তু পেটের সুসাগুলো একদম দৌড়াইয়ে পালাইছে। তো চাইলে কিন্তু আপনারাও এই রেসিপি ফলো করে বাসাতেই পাস্তা তৈরি করতে পারেন, স্বাস্থ্যকর উপায়ে পাস্তা তৈরি করে কিন্তু খেতে পারেন। তো যাই হোক, ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন।